আমি লাস্ট আরেকটা অঙ্ক দেখাইতে চাই, শাহজাহান তপন স্যারের বইয়ের উদাহরণের তার যে অঙ্কটা মাত্র দেখলাম তার আগের অঙ্কটা, এটাতেও অনেকে একটু প্যাচ লাগতে পারে, বাট আমরা তো এখন যে নিয়ম শিখেছি প্যাচ লাগার কোনো কারণ নাই। আমাদের এটা হচ্ছে উদাহরণ 9.13, পেজ নাম্বার হচ্ছে 482, শাহজাহান তপন স্যারের বই 482। প্রশ্নটা হচ্ছে এখানে এতক্ষণ আমরা সমস্ত কিছু ডিল করেছি দুইটা নিয়ে, একটা জানা একটা অজানা, আর এখানে আছে তিনটা, বাট ঘাবড়ানোর কিছুই নাই। বলেছে যে একটি সুর 512 হার্টজ কম্পাঙ্কের একটি সুর শলাকার সাথে প্রতি সেকেন্ডে 4টি বিট তৈরি করে এবং 514 হার্টজ কম্পাঙ্কের অপর একটি সুর শলাকার সাথে প্রতি সেকেন্ডে 6টি বিট উৎপন্ন করে। খেয়াল করো তিনটা ঘটনা, একটা সুর শলাকা সেটার কম্পাঙ্ক দেওয়া আছে 512 হার্টজ, এটাকে আমি F1 নাম দিলাম। আর আরেকটা মানে এতক্ষণ দেওয়া ছিল একটা, বের করতে বলছে আরেকটা, আর এবার দেওয়া আছে দুইটা, বের করতে বলছে অন্য আরেকটা, মানে তিনটার ঘটনা। আর আরেকটা সুর শলাকা যেটার ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 514 হার্টজ, আর যেটা আমাদের বের করতে হবে ধরা যাক সেটার আমরা নাম দিলাম F3, F3 equal to what. তো বলেছে যে একটি সুর, একটি সুর বলতে বোঝানো হয়েছে যে যেটা অজানা সেটা হচ্ছে 512-র সাথে হচ্ছে 4টা বিট তৈরি করে, আর 514-র সাথে হচ্ছে 6টা বিট তৈরি করে। অনেকে যারা ম্যাথমেটিক্সে খুব ভালো হয়তো অঙ্ক টঙ্ক করা বাদেই অ্যান্সার হয়তো গেস করে ফেলতেছে যে F3 যেটা অজানা সুরটা, সেই সুরটা এর সাথে 4টা বিট তৈরি করে, এর সাথে 6টা বিট তৈরি করে, এর মান কত। এবং দেখো এটা আরো ইজি কি, এটা কিন্তু ঘষাঘষি নাই, উপরে ওঠানো নিচে নামানোর কোনো কাহিনী নাই, সিম্পল জাস্ট দুইটা ইকুয়েশন। বাট আমাদের কোনো ইকুয়েশন লিখবো না, আমরা এতক্ষণ যেভাবে ছবি আঁকছি ছবি দিয়েই সলভ করে ফেলবো। ওকে, আমরা ছবি আঁকা শুরু করি। এবার আমাদের ছবি আঁকতে হবে দুইটা, কারণ একবার হচ্ছে ওর সাথে ওকে শব্দ করে বিট তৈরি করা হয়েছে। তাহলে আমরা তথ্যটাকে এইভাবে একটু সাজিয়ে লিখি। সেটা হচ্ছে F1 512 hertz, F3 জানা নাই, বাট এই ক্ষেত্রে এটার সাথে এটার বিট হচ্ছে N1 যদি নাম দিই 4, আর F2 514 hertz, সেই ক্ষেত্রে F3-র সাথে সাউন্ড করানো হয়েছে, মান কত? F3 আমি দুইবার লিখলাম, একই কথা, বাট এইবার বিট হয়েছে কয়টা? 6টা। তাহলে আমি এই সিনারিওর জন্য একবার গ্রাফ আঁকবো, এই সিনারিওর জন্য একবার গ্রাফ আঁকবো। অ্যান্সার আমার একটাই, দেখি সেই অ্যান্সার কোনটা। এটার জন্য যদি গ্রাফ আঁকি প্রথমে এটার জন্য, তাহলে আমরা গ্রাফ দুটা পাশাপাশি আঁকবো। এখানে আঁকি একবার, আমার যেটা দেওয়া আছে F1 সেটা হচ্ছে 512, আর বের করতে হবে F3 এর মান। F3 এর মান কত কত হতে পারে বলো? F1 এর সাথে F3 bit তৈরি করে 4টা, তাহলে একটা হতে পারে 516 আর একটা হতে পারে 508। তা আমরা জানি না কোনটা উত্তর, একটা হতে পারে 516 আর একটা হতে পারে 508, আমরা জানি না। এবার তাহলে দ্বিতীয় যে কেসটা, এটার গ্রাফ আঁকি। দ্বিতীয় কেসটাতে যেটা আমাদের জানা আছে সেটা F2, F2 সেটা কত? 514 হার্টজ। আর আমাদের অজানা যেটা F3, যেটার ভ্যালু আমরা বের করার চেষ্টা করছি, এখানকার তথ্য অনুসারে F3-র মান কত কত হতে পারে একটু আন্দাজ করো। বিট হয় 6টা, এই ক্ষেত্রে 6টা বিট যেহেতু হয় তাহলে এক হতে পারে 520 হার্টজ, আরেকটা সম্ভাবনা আছে 508 হার্টজ। আমাদের আঁকা আঁকি শেষ। এবার সুবিধা হচ্ছে এবার নড়ানড়ি নাই, উপরের নিচে টানাটানি ঠেলাঠেলি নাই, খুব ইজি। এবার দেখো F3-র সম্ভাব্য মান কয়টা আসছে টোটাল সিনারিও মিলে। F3 তো একজনই, তাই না? F3 একজনই, F3কে আঁকছি আমরা চারবার, একবার, দুইবার, তিনবার, চারবার। মান কি চারটা আসছে? তিনটা আসছে। কি কি মান আসছে? 516 আসছে, 520 আসছে, 508 দুইবার আসছে। বলো দেখি তাহলে রেজাল্ট কোনটা? 508। কেমনে বুঝলা? কারণ এটা এমন একটা মান যেটা এটার সাথে এটাকেও সলভ করে, এটাকেও সলভ করে। তো 516 হলে এটা মিলে, ওটা মিলে না। 520 হলে এটা মিলে, এবার মিলে না। আর 508 হলে এটাও মিলে, এটাও মিলে। সো অ্যান্সার কত? 500। সো এটা অ্যাকচুয়ালি কি মনে হইতে পারে প্যাচ, অ্যাকচুয়ালি এটা আগের চেয়েও ইজি, because এটা উঠানো নামানো বিট কমা বাড়ার কোনো ইস্যুই নাই, জাস্ট দুইটা ইকুয়েশন। তো আশা করি তোমাদের এই টপিক নিয়ে আর কোনো প্রবলেম থাকা উচিত না। বাট এগেইন আমি বলছি, প্রত্যেকটা জিনিস ভিতর থেকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। কারণ আমি এই মেসেজটাই আমরা দিতে চাই যে মানুষের এক্সিলেন্স হচ্ছে তার ব্রেইনে, তার বুদ্ধিতে, তার প্রতিভায়। সো আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বেস্ট যে জিনিসটা দিয়েছেন সেটা হচ্ছে আমাদের এটা, তাই না? অন্য পশু পাখির গায়ের শক্তি আমাদের চেয়ে বেশি, বাট মানুষ যেটাতে এগিয়ে আছে সেটা হচ্ছে কি বুদ্ধি। সো তুমি যদি তোমার বুদ্ধিকে ইউজ না করো, তুমি তোমার বুদ্ধিকে ব্যবহার না করো, নার্চার না করো, তাহলে কিন্তু মানুষ হিসেবে তোমার কোনো এক্সিলেন্স থাকছে না, এক্সিলেন্স নাই। ফলে আমরা যে অঙ্ক করছি, এই অঙ্কটা তোমার প্র্যাকটিক্যাল লাইফে হয়তো কাজে লাগবে না, ধরে নাও কাজে লাগবে না, বাট কাজে লাগবেটা কি? অঙ্কটা করতে গিয়ে তুমি যে ব্রেইনটাকে ইউজ করলা, এইভাবেই তোমার ব্রেইনটা ম্যাচিউর হবে এবং তুমি যোগ্য মানুষ হবা। তখন তোমার ভবিষ্যতের সামনে অন্য যে কোনো প্রবলেম আসুক, যেহেতু তুমি ব্রেইন ইউজ করা শিখেছো, তো তুমি ওটাও সলভ করতে পারবা। ঠিক আছে, that is the purpose. So মাথায় রাখবা, অঙ্ক পারপাস না, অঙ্ক হচ্ছে একটা উসিলা, পারপাস হচ্ছে ব্রেইনটাকে ইউজ করা। ফলে তুমি অঙ্কের মতো অঙ্ক পারো, পরীক্ষার হলে লিখছো, নাম্বার পাইছো, মুখস্থ করে তুমি তোমার ব্রেইন ইউজ করো নাই, এই নাম্বার ভবিষ্যতে তোমাকে কোনো কাজে দিবে না। বরং হচ্ছে তুমি ধরো যাক যে অঙ্ক তুমি পরীক্ষার হলে মিলাতেও পারো নাই, 2-4 নাম্বার কমও পেয়েছো, বাট এই অঙ্কটার পেছনে তুমি অনেক চেষ্টা করেছো, ব্রেনটাকে ইউজ করেছো, আলটিমেটলি তুমি হবা গেইনার। তো আমরা চাই যে তুমি ব্রেন ইউজ করো, অঙ্ক নিজে নিজে সলভ করো এবং পরীক্ষার হলেও ঠিক মতো লিখে আসো, নাম্বারও পাও, ব্রেনটাকে এনহ্যান্স করো। ঠিক আছে, সবাই যেন আমরা যোগ্য মানুষ হই, সেটাই যেন আমাদের প্রথম টার্গেট হয়।